নামিয়েছি। এই যে একটু বেরিয়েছিল, নিয়ে এসেছে। কি কি আছে তোমাদের শেয়ার করি। এখানে আছে স্যালাড, এখানে কি বলো তো পারবে কি? না দেখানোর আগেই বললে বলো তো কি আছে। এখানে একটা, এখানে একটা, যেহেতু এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে বার করতে একটু অসুবিধা হচ্ছে। তো এখানে আছে বিরিয়ানি, তো এখানে বিরিয়ানি দু প্লেট বিরিয়ানি আছে, আর এখানে চিকেনের কিছু আইটেম আছে, এখানে আছে স্যালাড। তো দেখো চলো ওপেন করি, দেখাই। এখন দেখো এই যে বলে 9:20 বাজে, আর এইসব জিনিস কিন্তু খাওয়া ওয়েট করা যায় না, তাই না? এইসব নিয়ে এসে মনে হয় কতক্ষণে খাবো, আর গরম গরম খেয়ে নেওয়াই ভালো। তো দেখো করছি, আমার ওর পাপা দিচ্ছে। এই ফাঁকে আমি ভাবলাম রেডিটা করে নিই, নাহলে তো একদম মেয়েটা দুষ্টু খুব। রেডি করে ডাকবো। যে দেখতে পাচ্ছ, বার করে নিই। হাতে কীভাবে বার করবো আমি বুঝতে পারছি না, তাও চেষ্টা। প্লেটটাকে উল্টালাম, দেখো এইভাবে উল্টে নিয়েছি। এবার বার করে নিচ্ছি। বললাম না, যেহেতু এক হাতে ভিডিও করছি এক হাতে ওপেন করছি, একটু অসুবিধা হবে। এ দেখো, দেখতে পাচ্ছ, এখানে আছে একটা আলু, একটা আছে মানে এগ বিরিয়ানি, একটা আছে চিকেন বিরিয়ানি। এটা মনে হয় এগ বিরিয়ানি, ওই জন্য এখানে চিকেন তো দেখা যাচ্ছে না, এগটাই দেখা যাচ্ছে। আর আলুটা দেখতে পাচ্ছ, আলুটা এত বড় দেয় যে এই বিরিয়ানির রাইসটাই কম হয়ে যায়, তাই না? আমি আবার বেশি, এই দেখো কত বড় আলু, আমি ওই জন্যই বেশি আলুটা অত পছন্দ করি না, রাইসটা কম হয়ে যায় বলে আমি মাঝে মাঝে আলুটা বাদ দিয়ে দিই, বলি যে আলু দিতে হবে না। তো যাই হোক, চলো আর একটা দেখাই, আর একটা ওপেন করি।
একটা নিয়েছে এগ বিরিয়ানি, একটা নিয়েছে চিকেন বিরিয়ানি। আর ও যেহেতু চিকেন, এই যে এইখানে চিকেন চাপটা দিয়ে খাবে, সেহেতু চিকেন বিরিয়ানি নেয়নি, এগ বিরিয়ানি নিয়েছে। তো চলো এবার এইটাকে ঢালি। এই যে এই টেকনিকে তোমরা কে কে বার করো বলবে তো, জানাবে কে কে এরকমভাবে বার করো, উল্টে দিয়ে পরে। এই দেখো, দেখেছো? বললাম না, এটা হচ্ছে এগ বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এই যে এখানে কি আছে চলো এটা দেখাই। এটার মধ্যেই ঢালি। হ্যাঁ, এই ঠান্ডা বৃষ্টি পড়ছে, এই ওয়েদারে বেশি বাসন করছি না। এখানে ঢালবো না, এটাই ঢালি, এটাতেই ঢালি। চলো এটা খুলে নিই। খোলা হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছ? সে মনে হচ্ছে পোস্ত দেওয়া আছে। চলো এটা ঢালি। এ দেখো ঢাললাম লেগ পিস, দেখতে পাচ্ছ ঢালা হয়ে গেছে। এরপর স্যালাডগুলো ঢেলে নেব। তো দেখো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। মাম্মাম তো অল্প খাবে আমাদের কাছ থেকে, ও তো বেশি খাবে না, এগুলোর মধ্যেই হয়ে যাবে। তো কার কার প্রিয় বিরিয়ানি অবশ্যই কমেন্টে জানাবে। যাদের যাদের প্রিয় বিরিয়ানি লাইক করতে একদম ভুলবে না। চলো খাই এবার।